কবি সুবোধ সরকারের লেখা কবিতা সীতা আজ আমি লঙ্কা থেকে ফিরে এলাম আপনার কাছে প্রথমে তাকালাম আপনার মুখে মুখ নয় যেন হিরণময় আলো দুটো চোখ যেন গ্রন্থ দুটো বই একটা বীরত্ব একটা বেদনা আমি তাকালাম আপনার চুলে কতদিন আমি ওই চুলে বেলি কাটি আপনার সঙ্গে শেষ রাত্রিবাসের চিহ্ন মনে পড়ছিল সেদিন আকাশে চাঁদ আর পৃথিবীতে আপনি আপনি আমায় সেদিন ভালোবেসেছিলেন যদিও জানি কোনো বীর কোনো মেয়েকে ভালোবাসতে পারে না মনে হয় আপনি আমায় সেদিন শেষ ভালোবেসেছিলেন তারপর কি ঘটেছিল সারা দেশ সেটা জানে কি আমাকে লক্ষণ রেখার বাইরে আসতে বলেছিল সারা দেশ সেটা জানে কি আমাকে ছৌ মেরে তুলে দিল, সারা দেশ সেটা জানে আমার জন্য আপনি অপমান সহ্য করেছেন সেটা আমি জানি আমার জন্য আপনি একটা গোটা দেশ পুড়িয়ে দিয়েছেন আমি জানি আজ আমি লঙ্কা থেকে ফিরে এলাম আপনার কাছে আপনি আমার স্বামী আপনি আমার রক্ষক আপনি আমার ভালোবাসা আমার কুঞ্চিত কেস সেখানে চিরুনি পড়েনি কতদিন আমার তপ্ত কাঞ্চন ত্বক সেখানে হলুদ লাগেনি কতদিন আমার ঠোঁট শুকিয়ে গেছে সেখানে বহুদিন কোনো ভালোবাসা নেই অশোক বনের বাতাস লেগে দুটো ঠোঁড় যেন একই ঋতুর দুটো মাস একটা জ্যৈষ্ঠ একটা বৈশাখ আমি আপনার কাছে ফিরে এলাম স্বামী আপনি আমায় গ্রহণ করুন কিন্তু আপনি এ কী করলেন সীতা তুমি দিব্যরূপা তোমার রূপ দেখে ও লোকটা তোমাকে হাতে পেয়ে নিশ্চয়ই অধিক কাল ধৈর্য ধরেনি তুমি পরপুরুষের অঙ্কে নিপীড়িত হয়েছো আমি যদি তোমাকে গ্রহণ করি কি বলবো আমার প্রজাদের হে রাম আমি সীতা আমি শুধু আপনার বউ নই আমি অগ্নি আপনি শুনে রাখুন অগ্নি কখনো অগ্নিকে দগ্ধ করতে পারে না আমি শুধু একা নই আমি বহু আমি সারা দেশ জুড়ে দাঁড়িয়ে পড়েছি অযোধ্যার মানুষ আমাকে কন্যা বলে জানে ধাত্রী বলে জানে মা বলে জানে আমি আজ কোটি কোটি ভারতবাসীর মা আমি আজ কোটি কোটি দুঃখী বাবার মেয়ে এবার আপনি আমায় বলুন যে আপনি সন্দেহের বসে আমাকে পরিত্যাগ করেছিলেন রাবণ আমাকে স্পর্শ করেছিল বলে সেই আপনি সেই আপনারা অযোধ্যার থেকে হনুমান এনে সারা গুজরাটে ছড়িয়ে দিলেন হনুমানের এক হাতে দিলেন মোবাইল এক হাতে দিলেন ভোটার লিস্ট আমার মতো শত শত দোষী সীতাকে প্রকাশ্য রাস্তায় ফেলে বলাৎকার করলেন ছেলের সামনে মাকে দাদার সামনে বোনকে বাবার সামনে মেয়েকে এতগুলো মেয়ের এখন কি হবে আপনি ওদের কোথায় ফিরিয়ে দেবেন কি লেখা ছিল আপনার সংবিধানে আর কি করলেন আপনারা এরপর যদি সারা গুজরাট জুড়ে ত্রাণ সেবের থেকে ফিরে আসে মেয়েরা বাবা মেয়েকে ফিরিয়ে নেবে ভাই বোনকে ফিরিয়ে নেবে ছেলে ফিরিয়ে মাকে বলুন আপনারা একই করলেন মানুষের ইতিহাসে যে কিনা পুনর্বাসন চেয়েছিল আজ আমি শত শত আজ আমি পাড়ায় পাড়ায় আজ আমি বস্তিতে কলোনিতে আজ আমি ঘরে ঘরে কেউ ধান বনতাম কেউ অফিসে কাজ করে সেই কেউ বাসন মাছতাম কিন্তু আজ আমাদের সবার নাম সীতা রাম আপনার সামনে আজ দু হাজার সীতা এসে দাঁড়িয়েছে আপনি এদের প্রত্যেকের জন্য অগ্নি পরীক্ষার ব্যবস্থা করবেন আপনার হাতে পেট্রোল কেরোসিন ডিজেল কিন্তু সেই অগ্নি কি আপনার হাতে আছে যা দিয়ে দু হাজার সীতাকে পরীক্ষা করতে পারেন